সমুদ্র, এরকম সমুদ্র দেখিনি কোনোদিন।
তো হে গাইজ, আজকে আমরা গঙ্গার পাড়ে এসেছি, আমি আর আমার এই বন্ধুটা। তো গঙ্গার পাড়ে এসে ভিউটা দেখুন, আমেজিং ভিউ পুরো।
কত বড় সমুদ্র, এরকম সমুদ্র দেখিনি কোনোদিন।
না এ বলে এত বড় সমুদ্র, এটা ওর কাছে সমুদ্র লাগছে। গঙ্গাটা, গঙ্গাটাকে ও সমুদ্র বানিয়ে দিল। ছিলাম তো গঙ্গা এসে দেখি একটা মাছ পড়ে, এ তুললো, এ আমাকে ডাকলো। তো এ না ডাকলে আমি দেখতেই পারতাম না। তো এখন মাছটাকে বলছে ভেজে খাবে, বাড়ি নিয়ে যাবে। তো মাছটার সঙ্গে কি হয় দেখা যাক। আমি তো মাছ ফাছ খাই না, মাছ মাংস। তো এই দেখি কি করে। তো এ বলছিল মাছটাকে খাবে, তো আমি ফেলে দিয়েছি। সে এখন রাগ করছে, রাগ করে কোথায় না কোথায় চলে যাচ্ছে। তো মাছটাকে ফেলে ঠিক করেছি কি না বলবেন। এ খেয়ে নি তো মাছটাকে, অসময় মাছটাকে।
ভালো গঙ্গার মাছ ছিল। হ্যাঁ, ফেললি কেন মাছটা? মারা গঙ্গার মাছ
বললাম তো আর কত মাছ মাংস খাবি, মাছ মাংস খেতে নেই।
ভালো।
তো এখন আমি বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে এই বোকাচোদা বলে বাড়া, কি বড় সমুদ্র। তো এই এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন।